আপনারা যারা সৈদি আরব নতুন আসছেন এবং যারা আসবেন, আপনাদেরকে নিয়ে আজকে আমার এই মূল ভিডিও। আপনারা যারা নতুন অলরেডি আসছেন এবং আপনাদের কাছে আপনাদের এজেন্ট তিন মাসের আকামা দিয়েছে, এবং আপনি যখন বলছেন যে আমার আকামা কই, বা আপনার ফ্যামিলি আপনার এজেন্টকে প্রেশার দিচ্ছে যে আপনার আকামা কই, তারা যখন আপনাকে বলে যে তিন মাসের তো আকামা দেওয়া হয়েছে, এই তিন মাসেরটা চলুক, এর মধ্যে আমরা আবার রিনিউ করব। আমার আজকের মূল টপিকটাই হচ্ছে এখানে তিন মাসের আকামা নিয়ে। আদৌ কি আপনার দালাল আপনাকে তিন মাসের আকামা দিচ্ছে? এই এটা এই বিষয়টা কিন্তু একটা মরীচিকার মতো। আমরা অনেকেই মনে করি হ্যাঁ আমাকে তো অ্যাপসারে দেখাচ্ছে, অথবা নাফাতে, হ্যাঁ নাফাতে মেবি আপনার একটা আকামার মতো কার্ড শো করে, তিন মাসের তো ডেট আছে, ওকে ফাইন, দালাল তো নিশ্চয়ই আমাকে তিন মাসের আকামা দিছে, ঠিক আছে পরবর্তীতে আকামা বানাবে। কিন্তু এই জিনিসটা সম্পূর্ণ একটা মরীচিকার মতো। আসুন আপনাকে আমি একটা বিষয় ক্লিয়ার করে, যেই কোনো কান্ট্রিতে, লাইক ধরেন সৈদি আরব, মানে not only Saudi আরব, যে কোনো কান্ট্রিতে আপনি যখন ট্যুরিস্টে যাবেন সেখানে আপনি তিন মাসের একটা পাসপোর্ট মেয়াদ পান, রাইট অর রং আপনি একটু খবর নিয়ে দেখেন। আপনি ট্যুরিস্টে যখন কোনো দেশে যান সেখানে আপনি তিন মাসের একটা মেয়াদ পান পাসপোর্টের উপরে ভিত্তি করে। এখন লাইক আপনি আসছেন ফেব্রুয়ারির তিন তারিখ, মার্চ, এপ্রিল, মে, আপনার যদি মে মাসের তিন তারিখে পর্যন্ত পাসপোর্টের মেয়াদই থাকে, তাহলে আপনার এজেন্ট যে আপনাকে তিন মাসের আকামাটা দিচ্ছে, সে আকামাটার মেয়াদও কিন্তু ওই যে মার্চের সরি এপ্রিলের তিন তারিখ পর্যন্ত। তাহলে এখানে আপনাকে তিন মাসের আকামা দিল কোথায়? এই জিনিসটা একটু মাথায় নেবেন। যদি আপনার পাসপোর্টের মেয়াদ তিন মাস বা পাসপোর্টের ট্যুরিস্ট ভিসার মেয়াদ তিন মাস থাকে, তাহলে আপনাকে যদি তিন মাসের আকামা দেওয়া হয় তাহলে ওই আকামার মেয়াদ থাকবে ছয় মাস, ঠিক আছে। এখন আসেন আপনাকে কিভাবে ওই কুয়াতে যে ছবি, সরি নাফাতে যে আপনার আকামার ছবিটা আপনি দেখেন, এটা আসলে বিষয়টা কি, একটা সময় হয়তো কি এজেন্টরা যখন কাউকে বা কোনো এমপ্লয়ার এদেশে নিয়ে আসার পর আকামার নাম্বার তুলতো না অথবা এরকম আকামা করতো না, তিন মাস চার মাস ছয় মাস ঘুরানোর পর, সাপ্লায়াররা ঘুরানোর পর, টুকটাক কাজ করানোর পর দুই তিন মাস চার মাস পরে ছেড়ে দিত। এখন ধরেন বিষয়টা হইতো কি, কোনো কোম্পানি কিন্তু আপনাকে মিনিমাম আকামা ছাড়া আপনাকে অ্যালাউ করে না। তো এই ক্ষেত্রে অনেক প্রবলেম ক্রিয়েট হয়েছে। যখন সবাই আসতো, আসার পরে একদম আকামাই হইতো না, আকামাই হইতো না, শুধুমাত্র পাসপোর্ট দিয়ে তিন মাস চলতো, ঠিক আছে। কারণ এজেন্টরাও তখন কিন্তু বলতে পারতো যে এখনো তিন মাস সময় আছে, পাসপোর্টের মেয়াদ আছে, বা পরে করবো, এই টাইপের কিছু। তখন তার আকামার কার্ডই হইতো না, যার ফলে হয়তো কি তিন মাস চার মাস পরে সে কোনো যদি ওখান থেকে বের হয়ে যায়, তার এজেন্ট থেকে সে যদি বের হয়ে যায়, সে অন্য কোনো জায়গায় কাজের জন্য গেলে ওই আকামার হ্যাসেলের জন্য, কারণ তার কাছে ন্যূনতম এক মাসের আকামা নাই, সে তিন মাস কি দিয়ে চলছে, তিন মাস চলছে পাসপোর্ট দিয়ে।
যার কারণে এটা বড় একটা প্রবলেম ক্রিয়েট হতো একটা এমপ্লয়ারের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে সৌদি গভর্নমেন্ট করছে কি, যেহেতু আপনাকে তিন মাস অলরেডি ফ্রি দিচ্ছে সেটা পাসপোর্টের মাধ্যমে, ওই তিন মাসটাকে যদি আপনার এজেন্ট এখানে আসার পর শুধুমাত্র আপনার আকামা নাম্বারটা তোলে, ওই আকামা নাম্বার তোলার পরেই আপনাকে কি করবে সৌদি সরকার, তিন মাসের একটা আকামা, এটা কিন্তু একজ্যাক্টলি টাকা দিয়ে বানানো না। সত্য কথা যেটা, আপনার এজেন্ট যদি বলে টাকা দিয়ে আকামা বানানো হয়েছে, না, এটা টাকা দিয়ে বানানো না, এটা সরকার থেকে অটোমেটিক্যালি ওই যে পাসপোর্টের মেয়াদটাকে আপনার আকামাতে কনভার্ট করে দিয়ে, যাতে, যেহেতু আরেকটা বিষয় লক্ষ্য করবেন, আগে পাসপোর্ট সাথে নিয়ে নিয়ে হাঁটা লাগতো, মানুষ ম্যাক্সিমাম মানুষ কিন্তু এরকম করতো, প্রথম তিন মাস পাসপোর্ট সাথে নিয়ে হাঁটতো, কারণ তখন আকামা আসতো না। পুলিশ ধরলে, এই দেশের শ্রোতা ধরলে আপনি কি বলবেন, তখন ওই পাসপোর্টটা দেখাতো, যার ফলে তিন মাস যদি আপনার পাসপোর্ট আপনার পকেটে থাকে, আপনার এই পকেটে রিস্ক থাকে, কি বলে হারিয়ে যাওয়ার রিস্ক থাকে, অথবা নষ্ট তো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। একটা পাসপোর্ট তিন মাস আপনি মানিব্যাগের মতো পকেটে রাখবেন, একটু নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি বেশি। এখন আর ওই পাসপোর্টটা সাথে নিয়ে নিয়ে হাঁটা লাগে না, ওই যে গভর্নমেন্ট এই কারণেই হচ্ছে কি আপনার ওই পাসপোর্টের মেয়াদটাকে আকামাতে কনভার্ট করে দিছে। এখানে আপনার দালাল কিন্তু গভর্নমেন্টের সুবিধাকে কাজে লাগিয়ে আপনার সাথে একটা দুর্নীতি করতেছে। আমরাও এর ভুক্তভোগী, বা আমরা যারা অলরেডি আরো আগে চলে আসছি আমরাও ম্যাক্সিমাম এর ভুক্তভোগী, আমি নিজেও এর ভুক্তভোগী, ঠিক আছে। তো বিষয়টা আসলে এখানে তিন মাসের আকামা বলতে আপনাকে যে আকামাটা দেওয়া এটা সম্পূর্ণ ফল্ট, এটা গভর্নমেন্ট আকামা, এটা নট কফিল আকামা, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা তিন মাসের এই আকামাটা পাইছেন, তারা এখন থেকে আপনার দালালকে প্রেসার দেওয়া শুরু করেন আকামা বানানোর জন্য, কারণ এটা এক্স্যাক্টলি আপনার অরিজিনাল আকামা না কিন্তু। তো ঠিক আছে, আমার এই ভিডিওটি যদি আপনার বিন্দু মাত্র পরিমাণে উপকৃত হয় তাহলে একটা লাইক করে দিবেন, আর হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কি কি নিয়ে ভিডিও চান, কোনো ইনফরমেশন ভিডিও চান কিনা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।